আজকাল মানুষ মজা কম করে, মানুষ মজার ছলে অপমানটাই বেশি করে। বর্তমান বাস্তবতা হলো, রাজপ্রাসাদের মতো বাড়ি আছে, অথচ তার পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর আছে, কিন্তু মনে শান্তি নেই। ঝুলি ভরা ডিগ্রি আছে, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে আছে দামি ঘড়ি, কিন্তু সময়ের অভাব। প্রচুর বন্ধু হয়েছে ফেসবুকে, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের উপরওয়ালা অপরাধীকে খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। সম্পর্কে যদি স্বাধীনতা থাকে, তাহলে সেই সম্পর্কে মিথ্যা বলার প্রয়োজনই পড়ে না। একটা কথা মনে রাখবেন, এই সমাজে যে যত মিশুকে হয়, মানুষ তাকে তত সস্তা মনে করে। প্রথম দেখাই ভালো লাগার চেয়ে দেখতে দেখতে ভালো লাগার সৌন্দর্য অনেক। দান করার জন্য ধনী হতে হয় না, দান করার মতো সুন্দর একটা মন মানসিকতা থাকতে লাগে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা যত বড়ই আপনজন হোক না কেন কখনোই বলো না, কারণ আপনার খুশিতে মানুষ নজর লাগাবে আর আপনার কষ্টে মানুষ লবণ লাগাবে। যে তোমাকে বোঝে না তাকে তোমাকে নিয়ে বোঝানোর প্রয়োজন নেই, কারণ তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। কিছু সম্পর্কে সবসময় ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। এটাই তো প্রকৃত ভালোবাসা। মানুষ যখন বিপদে পড়ে তখনই বুঝতে পারে এই পৃথিবীটা তার জন্য কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। সর্বোত্তম সত্য ভাই, এই দুনিয়াতে বাবা মাই আপন, বাকি সব বিজ্ঞাপন। ইচ্ছাগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই হলো মধ্যবিত্ত। অবহেলা কতটা ভয়ঙ্কর সেটা শুধুমাত্র সেই ব্যক্তিই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। স্বার্থপর ব্যক্তিকে তুমি কখনোই বোঝাতে পারবে না যে সে স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টে প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। কখনো কখনো মানুষের সাথে তুমি তেমন আচরণ করো যেমনটা মানুষ তোমার সাথে করে। এটা তোমার মূর্খামি নয়, মূল্যবোধকে ধরে রাখার জন্য। মানুষের থেকে তার ছায়া যখন বড় হয় তখন সূর্য অস্ত যায়। মানুষের থেকে তার অহংকার যখন বড় হয় তখন মানুষ অস্ত যায়। কাউকে কখনো এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। পাওয়ার আগে এবং হারানোর পরে সবকিছুই আমাদের জন্য মূল্যবান। ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়।
যদি উপরওয়ালা আপনাকে অপেক্ষা করান তাহলে শান্ত থাকুন, কারণ আপনি যা চাইছিলেন তার থেকেও বেশি কিছু পাওয়ার যোগ্যতা রাখেন। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটা নিচে নামায় যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ব বোধ বলে কিছুই থাকে না। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবে, সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি তাকে নিয়ে কোনো কিছুই ভেবো না। এই পৃথিবীতে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। কেউ চলে যাওয়ার পর আমরা তার অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো তাকে খুঁজি। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেটাই করুন না কেন মন দিয়ে করুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। হাতে একটা কাচের গ্লাস নাও, এবার কাচের গ্লাসটিকে মাটিতে ছুঁড়ে মারো। গ্লাসটি কি ভেঙেছে? অবশ্যই ভেঙেছে। এবার তাকে সরি বলো, গ্লাসটি আগের অবস্থায় ফিরে এসেছে কি? ঠিক এমনই মানুষের মনে কষ্ট দিয়ে সরি বললেই সেই কষ্ট চলে যায় না। সুতরাং কিছু করার আগে একবার ভেবে নিও। সৌন্দর্য কখনো চরিত্রের চেয়ে দামি হতে পারে না। যে থাকতে চায় না তাকে রাখা যায় না, আর যে থাকতে চায় তাকে কখনো ধরে রাখতে হয় না। কারো সাথে যদি একবার দূরত্ব বেড়ে যায় তাহলে সমস্যা হবেই। হারিয়ে যাওয়া মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না। ফেলে আসা ফিলিংসগুলো আর ফিরে আসে না। দূরত্ব খুব খারাপ জিনিস। কে কি ভাবলো, কে কি করলো তা দেখার আপনার কোনো দরকার নেই। যে আপনাকে সম্মান দেবে আপনিও তাকে সম্মান দেবেন। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্য, কিছু কিছু কথা নিজের মধ্যেই গোপন রাখতে হয়, কারণ আপনার বলা কথা কারো দুঃখ বয়ে আনতে পারে। কিছু কিছু জায়গা ছেড়ে দিতে হয় অন্যজন সেখানে বাস করবে বলে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, এটা তোমায় মানতে হবে। স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবনের কষাঘাতে পড়ে জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল অনেক মিষ্টি। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করো। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আমি আজ নিজের কাজ নিজে করতে শিখেছি। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, আর অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা। নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন। ব্যর্থতার গল্পগুলো পড়বেন, তাহলে সফল হওয়ার অনেকগুলো ধারণা পাবেন। এই পৃথিবীতে সঠিকভাবে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, তাকে আলাদাভাবে ভুল শুধরে নিতে বলো, দেখবে সম্পর্ক মজবুত হবে। আজকের যুগে ভদ্রতার কোনো মূল্য নেই। একটু ভালো ব্যবহার করলেই সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে। বাড়িতে পৌঁছে একটা ফোন করিস, এই ছোট্ট একটা কথাই অনেক কিছু জড়িয়ে থাকে। যে মানুষটি তোমাকে ভালোবাসে, তোমাকে নিয়ে চিন্তা করে, তোমায় সর্বদা খেয়াল রাখে, তাকে কখনোই উপেক্ষা করো না, কারণ একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। কেউ যদি তোমার খারাপ চায়, সেটা তার কর্ম। তুমি কারো খারাপ চাইবে না, এটা তোমার ধর্ম। তুমি সবসময় চেষ্টা করো সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমরা সারা জীবন এখানে থাকবো না। সম্মান আর প্রশংসা কখনোই তুমি জোর করে পাবে না, এটাকে অর্জন করতে হবে। যখন মনের দূরত্ব বেড়ে যায় তখন পাশাপাশি চেয়ারে বসে কোনো লাভ নাই, কারণ তাকে প্রয়োজনীয় মানুষ বলে আর মনে হবে না। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই ব্যক্তি যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। হাত ছেড়ে দিয়েছে যারা, শিখিয়ে গেছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজেই ভালো রাখতে হয়। কেউ একজন প্রশ্ন করেছিল, আপন কে বা পর বা কে? উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আপন, আর খারাপ থাকলে কেউ নয়। খাবার যতই দামি হোক, যদি সেটা পচে যায় তার কোনো দাম থাকে না। ঠিক তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি মনুষ্যত্ব না থাকে তার কোনো দাম নেই। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়। কারো অধঃপতন দেখে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করছে এ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। সূর্য শিখিয়েছে ডুবলে উঠতে হয়, তাই হারলে থেমে থেকো না, পুনরায় চেষ্টা করো, দিন তোমারও আসবে। যদি তুমি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে খুশি করার। কিন্তু যদি হাজার কষ্টে থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। এই দুনিয়ায় টাকাই সব। যার কাছে টাকা আছে তার কাছে সব আছে। যদি আপনার টাকার দরকার হয় তাহলে মনে রাখুন, ভিখারি এর একদম তাড়াতাড়ি টাকার দরকার, তাই যাকেই পাই তার কাছ থেকেই হাত পাতে। শ্রমিক এর একদিনের টাকা দরকার, সারাদিন কাজ করে সন্ধ্যায় পায়। চাকুরিজীবী এরা সারা মাস কাজ করে, মাস শেষে টাকা পায়। বিজনেসম্যান এনারা টাকা পেতে 3-4 মাস সময় লেগে যায় লাভের মুখ দেখতে, কিন্তু যখন টাকা পায় তখন তার ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত সেই টাকা ভোগ করে। অর্থাৎ বিষয়বস্তু হলো, যার যত তাড়াতাড়ি টাকা দরকার সে তত গরিব থাকে। একজন অপেক্ষা করে থাকে, আরেকজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। আসলে এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো না, সবাই নিজের স্বার্থ বোঝে। সম্পর্ক পুরনো হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যেতে থাকে গুরুত্ব আর বাড়তে থাকে দূরত্ব। যে নারী স্বার্থের জন্য শরীর দেয় তার সফলতা স্থায়ী নয়। যে পুরুষ শরীর খোঁজে তাকে এক শরীরে খুশি করাও সম্ভব নয়। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখলেই বুঝবে, যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ বা সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় সেটা দেখে। জেদ খুবই ছোট একটা শব্দ, কিন্তু সম্পর্কের মতো একটা বড় জিনিসকেও ধ্বংস করে দিতে পারে। সুন্দর ফুলে যেমন ভ্রমরের আক্রমণ বেশি হয়, তেমনি বেশি সুন্দর মহিলাকে বিয়ে করবেন না। বিয়ের পরবর্তীতে তারা নিজেকে চাইলেও ঠিক রাখতে পারবে না। তাই সুন্দর রূপ নয়, সুন্দর চরিত্র খুঁজুন। ভুল করতে সময় লাগে না, সময় লাগে কোনো ভুলকে শুধরাতে। বাইরের শত্রু থেকে আপনি বাঁচতে পারবেন, কারণ তার চালচলন আপনি জানতে পারবেন। কিন্তু শত্রু যদি নিজের ঘরের লোক হয়, তাহলে অজান্তেই আপনি ধ্বংস হবেন।